পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তিনটি জিনিসকে দূর করার কথা বলেছেন। এই তিনটে জিনিস আমরা যদি দূর করে চলতে পারি, মনের মধ্যে যদি এগুলোকে ঠাঁই না দিই, যদি আমরা সবসময় এগুলোকে ছুঁড়ে ফেলে দিতে পারি, তাহলে কিন্তু জীবনটা আমাদের সুন্দর হয়ে ওঠে। পরমদয়াল যুগপুরুষোত্তম বারবার করে এটাকে কিন্তু মেনে চলার কথা বলেছেন। তিনি সবার প্রথম বললেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি এই দুর্বলতা, তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। আমাদের সবার প্রথম দুর্বলতাকে দূর করতে হবে। দুর্বল মন কিন্তু চিরকালই আমাদেরকে সমস্যা ক্রিয়েট করে। দুর্বল মন থাকলে আমরা কিন্তু ভালো থাকতে পারি না। তাই আমাদেরকে আগে সাহসী হতে হবে, বীর হতে হবে। দুর্বলতা যত আমাদের মনের মধ্যে বাস করবে ততই আমরা পাপ কার্য করতে থাকব। তাই তো সবার আগে দুর্বলতাকে দূর করার কথা তিনি আমাদেরকে বললেন। তিনি বললেন, আগে সাহসী হও, অকপট হও, তবেই তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে বলে তুমি জানবে। এবং তুমি সবসময় স্মরণ করো, তুমি সাহসী, তুমি শক্তিত্ব নয়, তুমি পরমপিতার সন্তান। আর এইভাবেই কিন্তু আমাদের চলা লাগে। আমরা দুর্বলতাকে অতি অবশ্যই কিন্তু সবার প্রথম দূর করে ছুঁড়ে ফেলে দেব। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। আমরা যদি মনে মনে ধরুন এক কথা ভাবছি আর মুখে অন্য কথা বলছি আর কর্মে অন্য কার্য করছি, এটা করেও কিন্তু কখনো আমরা ভালো থাকতে পারবো না। মন মুখকে এক করতে হবে, মনে মনে যেটা ভাববো সেটাকেই মুখে বলতে হবে, সেটা কর্মে ফুটিয়ে তুলতে হবে। এইভাবে যদি আমরা চলতে পারি, দুর্বলতা আমাদের আর কখনো কিছু করতে পারে না। আমরা আমাদের থেকে দুর্বলতাকে কিন্তু দূরে সরিয়ে ফেলতে পারবো, আর তখনই কিন্তু আমরা সহজেই ভালো থাকতে পারবো। এই যে জীবনে মলিনতা আসে, দুঃখ আসে, জ্বালা যন্ত্রণা আসে, এই সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। মন মুখে এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। পরম দয়াল বলছেন, দেখুন, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। আমাদের মন এবং মুখ যদি এক হয়, মনের ভাবনা এবং মুখের কথা এবং কর্মটা যদি এক হয়, তাহলে কিন্তু আমাদের ভিতরে আর গলদ জমতে পারে না। আমরা আমাদের সমস্ত পাপকে দূর করতে পারি, পাপ আর আমাদের দ্বারা কিন্তু হয় না। তাই মন মুখকে সবার আগে আমাদের এক করতে হবে। হটে যাওয়াটা বরং দুর্বলতা নয়, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। আমরা দেখবেন অনেক সময় এমন কার্য করছি যেটাতে সফল হচ্ছে না, অনেকবার বারবার ঠকে যাচ্ছি, বারবার ঠকে যাচ্ছি, তারপরে হয়তো সেই কার্যটা ছেড়ে দিলাম। পরমদয়াল বললেন, ওটাই হচ্ছে তোমার দুর্বলতা।
তুমি যদি সবসময় চেষ্টা করতে থাকো, প্রাণপণে যদি চেষ্টা করে বিফল মনোরথ হও তাতে ক্ষতি নেই, কিন্তু যদি চেষ্টা না করে তুমি হাল ছেড়ে দাও তাহলেই কিন্তু তুমি ভুগবে এবং ওটাই হচ্ছে তোমার দুর্বলতা। তাই সবসময় চেষ্টা করো, অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। অর্থাৎ চেষ্টা যদি আমরা সঠিক করতে পারি, বারবার হারার পরেও এক সময় আমরা কিন্তু জিতব। দুর্বল মন চিরকালই সসিগ্ধ, তারা কখনই নির্ভর করতে পারে না। বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখে ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। আমাদের মন যদি দুর্বল হয় তাহলে কখনোই কিন্তু আমরা কারোর উপর নির্ভর করতে পারবো না, আমরা কারোর উপর বিশ্বাস করতে পারবো না। আমাদের মন সবসময় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হবে এবং এতে করেই জীবনটা জ্বালাময় হয়ে উঠবে এবং অশান্তিতে আমাদের জীবনে যে সুখ দুঃখ আসে সেটা কিন্তু ডুবে যায়। সবসময় অশান্তিতে আমরা ভুগতে থাকবো, কোনটা সুখ কোনটা দুঃখ আমরা কিছু বুঝতে পারবো না এবং প্রকৃতপক্ষে আমরা আমাদের জীবনটাকে কিন্তু অবসাদে ক্ষয় করে ফেলি এর মধ্য দিয়ে। তাই দুর্বলতাকে সবার আগে আমাদের ত্যাগ করতে হবে। দুর্বল হৃদয় প্রেম ভক্তি স্থান নেই। পরের দুর্দশা দেখে, পরের ব্যথা দেখে, পরের মৃত্যু দেখে নিজের দুর্দশা, ব্যথা বা মৃত্যুর আশঙ্কা করে ভেঙে পড়া, এলিয়ে পড়া বা কেঁদে আকুল হওয়া ও সব দুর্বলতা। যারা শক্তিমান তারা যাই করুক, তাদের নজর নিরাকরণের দিকে, যাতে ওসব অবস্থায় আর কেউ না বিধ্বস্ত হয়। প্রেমের সহিত তার উপায় চিন্তা করা বুদ্ধদেবের যা হয়েছিল ওই হচ্ছে সবল হৃদয় দৃষ্টান্ত। তুমি বলো না তুমি ভীরু, বলো না তুমি কাপুরুষ, বলো না তুমি দুরাশয়। পিতার দিকে নজর করো, আবেগ ভরে বলো, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। পরম পিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে আমরা যদি চলতে পারি, তার বলা প্রত্যেকটা বিধানকে যদি মেনে চলতে পারি, তাহলে আর আমাদের মনে দুর্বলতা ঠাঁই পায় না। আমরা তখন ভালো থাকতে পারি, আমরা তখনই কিন্তু সুন্দর হয়ে উঠতে পারি। তাই তো পরম পিতার সামনে এটা সবসময়, তাই তো পরম দয়ালকে ধরে চলতে হয়। আমরা যদি পরম দয়ালকে ধরে সবসময় মনের মধ্য থেকে দুর্বলতাকে ত্যাগ করে তার বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারি, তাহলেই জীবন ধন্য হয়ে যায়। পরম পিতার কাছে একটি প্রার্থনা কিন্তু আমাদেরকে করতে হয়, ওগো আমি তোমার সন্তান, আমার আর জড়তা নেই, আর দুর্বলতা নেই, আমি আর কাপুরুষ নই, আমি আর তোমাকে ভুলে নরকের দিকে ছুটে যাব না, আর তোমার জ্যোতির পিছনে ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। আমরা যদি পরম দয়ালের শ্রীচরণ আশ্রয় করে তাঁর বলা বিধান মেনে চলতে পারি, তাহলে জীবনে আর দুর্বল মন আমাদের হবে না এবং সব সময়ের থেকে কিন্তু আমরা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।